আসসালামু আলাইকুম। এই দেখুন আরও একটা জিনিস এনেছি। এটা কি দেখুন তো, এটা সব থেকে আকর্ষণীয়। এটা জানেন হংস বলাকা। হ্যাঁ, হংস বলাকা, ময়ূরপঙ্খী, যা খুশি আপনি নাম দিতে পারেন। দেখুন কি সুন্দর সুন্দর ময়ূর, এখানে ছয়টা ময়ূর আছে, ছয়টা ময়ূর। এগুলো আসলে মায়েরা কী করতো আমি কিছুটা জানি, যে এগুলা এভাবে টান টান করে একটু অ্যারারুট দিয়ে অ্যারারুট দিয়ে এটাকে ইস্ত্রি করা হতো, টান টান হয়ে থাকতো। আর গলাটা শক্ত করেছে কী দিয়ে জানেন? একদম ভিতরে তুলা কটন, এটাকে পাকিয়ে পাকিয়ে গলার মধ্যে ঢুকিয়ে গলাটাকে শক্ত করে রেখেছে। তবে তারা সুন্দর সুনিখুঁত কাজ করেছেন। যারা কুরুশ কাটার কাজ জানেন তারা মাঝখানে এই ম্যাটটা তৈরি করে পাঁচটা এরকম হংস তৈরি করে আপনি জোড়া লাগিয়ে দিতে পারেন, ব্যাস হয়ে গেল। জিনিসটা কি, একটা ম্যাট, ম্যাটের উপর আপনি যা খুশি রাখতে পারেন, একটা ফুলদানি রাখতে পারেন কিংবা একটা শোপিস রাখতে পারেন।
টেবিল ম্যাটটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। কত সুনিখুঁত কাজ করেছে আমাদের মায়েরা, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কেমন লাগে। এই যে একটা শোপিসও দিতে পারেন আপনি, ড্রয়িং রুমে সেন্ট্রাল টেবিলের উপর রেখে কিংবা ডাইনিংয়ের সেন্ট্রালে রেখে একটা শোপিস দিতে পারেন। এভাবে খুব সুন্দর লাগে। আসলে টেবিল ম্যাট যারা ইউজ করেন তারাই খুব সৌন্দর্য রুচিবান এবং রুচি বহন করেন। তার উপরে যদি শোপিস দেন আরও একটু সুন্দর হয়। খুব সুন্দর হয়েছে, আমার কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন সবাই। একটু উপর থেকে দেখায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।